আমাদের আসলে বাসার কাজ এখনও ফুললি কমপ্লিট হয়নি, যার কারণে আমরা আসলে রাতেরবেলা বাইরে যাই বা কারণটা অনেক রিস্কি হয়ে যায়, সাপ টাপ থাকতে পারে। তো আমরা এখানে একটা মাটি কিউট দেখে একটা মাটি চুলা বানাইছি, এখানে মোটামুটি রান্না করি। আর সারাদিনে যেগুলো গরম করা চা নাস্তা এগুলো হচ্ছে ওই যে কিচেনে গ্যাস আছে সেখানে করি, এটাই। আর এখন আপনাদেরকে দেখাই দুই তলা। আমি আসলে এত শো পছন্দ করি না, আমি খালি পায়ে চলে যাচ্ছি। শো আমার পছন্দ না, যেমনি আছে সিধা সাদা আছে সেটাই আমার ভালো লাগে, এত শো অফ করার টাইম নেই আমার কাছে। এই যে পরশুদিন সিঁড়িটা পরিষ্কার করছে, এখানে অনেক মানে কাজ করার কারণে এখানে অনেক কঙ্কর বালু ছিল, যার কারণে একটু ভালো লাগতেছিল না। এগুলো সব পরিষ্কার করছে, ঝাড়ু দিছি সেদিন, এখানে ফেলছি আর কি। এখানে তো কাজ চলবে, সেখানে এখানে আর পরিষ্কার করিনি, এটা শুধু একটু করছি ওঠার টাইমে। মানে সবগুলো অনেক কাজ চলতেছে এখানে এখনও। এই যে বাথরুম, এটা ব্যালকনি, এটা রুম। ইন ফিউচার এটা হচ্ছে একটা আম্মুর রুম, আম্মু আব্বুর। এটা হচ্ছে আমার ভাইয়ের রুম। এখানে হচ্ছে বাথরুম, ওই ব্যালকনি, এখান দিয়ে যাওয়ার পথ, এখান দিয়েও যাওয়ার পথ আছে। আর এখানে অবশ্যই ইন ফিউচার কী করা হয়তো জানি না, এখানে খোলামেলা থাকবে, কারণ বাড়ি আবার খোলামেলা না হলে সুন্দর লাগে না। তো রড টড এগুলো আমরাই তুলি, এগুলো মানে আমরা তুলছি, নিজের ঘরের কাজ নিজে একটু করলে সুন্দর লাগে, সব কিছু যে মিস্ত্রিরা করবে সেটা তো কথা না। এই যে এগুলোকে আমি আর আমার আব্বু মিলে ঝাড়ু দিয়ে তারপর এখানে ইট বসাই দিছি, যাতে বালুগুলো নষ্ট না হয়, কারণ বৃষ্টি হয়তো সবসময় বৃষ্টি হয়, ওখান দিয়ে ওই ব্যালকনিটা দিয়ে ঢুকে দেয়। ব্যালকনি ওইটা হচ্ছে মানে কমন, দুতলা উঠলে সবাই আসতে পারবে। আর এখানে হচ্ছে একটা কমন বাথরুম। আর এটা কি তা আমি এটা কি আমি সেটা জানি না, এটা অবশ্য আমার ভাই অথবা আমার আব্বু জানে। আর এখান দিয়ে আমি পরিষ্কার করছি যাতে একটু বসে, চেয়ারে বসে। আমার সেদিন চেয়ারে বসে ভিডিও করছি, সে চেয়ারটা এখন থাকে গেছে। এখানে আমি ঝাড়ু দিছি, এখান দিয়ে ঝাড়ু দিই নাই, কারণ এই জিনিসটা এখান দিয়ে ছিল। অ্যান্ড পরে দিয়া আব্বু এবং আমার স্বাস্থ্য ভাইরা মিলে এই রডটা তুলছে নিচে থেকে, রশি দিয়ে তুলছে, তো এই জন্য আর কি। দেখি কালকে অথবা পরশু দিন এই পাশটাও ঝাড়ু দিয়ে দিব। এই পাশটা ঝাড়ু দিলে তারপরে এটা একটু ক্লিন, নিট ক্লিন হয়ে যাবে, এটার মতো, এটার মতো ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে। এই যে এই আর কি।
দুইতলায় রেলিং থাকে না, যার কারণে বেশি একটা আসে না, কারণ বাচ্চারা হঠাৎ করে আসলে ওদের তো আর রিস্কি হয়ে যায়। তো এখান দিয়ে বৃষ্টি আসলে এখানে কমন ব্যালকনি দিয়ে এখানে চলে আসে পানিগুলো, সেজন্য পরিষ্কারটা করা হয় আর কি। এখনও পানি জমা আছে আজকে, অবশ্যই কালকেও বৃষ্টি হয়নি, আজকেও হয়নি, একটু মেঘলা মেঘলা করছে। এই যে পানি এখনও আছে। মানে আমার একটা টাইম সবাই মানে বাড়িতে আসার পর দেখলাম যে সবাই বাসার কাজ ধরছে, ওই দেখা যায় তারাও ঘরের কাজ ধরছে, এই যে তারাও ধরছে। মোটামুটি এখন গ্রাম আর গ্রাম নাই, গ্রাম এখন আস্তে আস্তে বিল্ডিং ঘর দিয়ে শহর হয়ে যাবে। তারপর গাছপালা কি মরে যাবে? গাছপালা তো থাকবে অবশ্যই। শহরের বাড়িতে তো গাছপালা মোটেই থাকে না, যা একটু ব্যালকনিতে কেউ বানায় শখের বসে গার্ডেনিং, আর না হয় কেউ ছাদে করে গার্ডেনিং। আর এখানে পাতাগুলো দেওয়া হয়েছে ইয়ের জন্য, বৃষ্টি পানিগুলো ওখানে চলে যায় তো সেজন্য। কিন্তু দেখেন আমি এই ময়লার মধ্যেও খালি পায়ে চলে আসছি, আমার তো শো পছন্দ নাই, শো করতে পারি না, খালি পায়ে হাঁটলে আমার কাছে খুব ভালো লাগে। তো এখান থেকে এভাবে ভিউটা দেখা যায়। নিচে এখানে আমাদের চারটা রুম, এটা দাদা দাদির রুম ছিল, এখন দাদা দাদি নাই এই আর কি। তো ওকে, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। যদি পছন্দ হয় লাইক কমেন্ট দিন।
ভিডিওতে ইনশাল্লাহ বাড়ির পেছনে কী কী আছে সেটা দেখাবো।
Okay, tata, bye bye.